আরামবাগের ষোলো নম্বর ওয়ার্ডের চাঁদুর হাই স্কুলের পঞ্চাশতম সুবর্ণ জয়ন্তী দিবস উপলক্ষে প্রভাত ফেরি দিয়ে এক বিশাল বর্ণাঢ্য পদযাত্রার শুভ সূচনা হয়। এই সুন্দর মুহূর্তে উপস্থিত ছিলেন প্রাক্তন প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক কৃষ্ণচন্দ্র পাল, শেখ আব্দুল জব্বার এবং বর্তমান প্রধান শিক্ষক সুদীপ কুমার করণ। বলেন, এ বিদ্যালয়ে আরও একশো বছর সাফল্যের সাথে অতিক্রান্ত করবে। আমরা হয়তো থাকবো না, কিন্তু আমরা মানুষের ভালোবাসা, আমরা সবাই এই বিদ্যালয়ের শ্রীবৃদ্ধি কামনা করি। এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র শেখ সেলিম বাদশাহ তিনি বলেন যে আজ গ্রামের সমস্ত মানুষ যেমন ঈদ ও দুর্গাপুজোয় আনন্দে আত্মহারা হয়ে ওঠেন এবং উৎসবটিকে উপভোগ করেন, সেইভাবে করেন সেইভাবেই এই মিলন মেলাতে উপস্থিত হয়ে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তোলেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওয়ার্ডের কাউন্সিলর তথা পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী মহাশয়, প্রাক্তন প্রধান শিক্ষক বাসুদেব সামন্ত, আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়, প্রাক্তন প্রধান শিক্ষক সমরেন্দ্রনাথ চক্রবর্তী সহ সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা। কি বললেন শুনুন। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে আপনার সাথে। খবরটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
বলবে আজকের এই দিনটা কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আমাদের স্কুলে পঞ্চাশতম দিবস উপলক্ষে আমরা এখন র্যালি করতে বেরিয়েছি, আমাদের খুবই ভালো লাগছে।
কিসে পড়ো তুমি?
Class nine.
কি নাম তোমার?
আবরাসা খাতুন।
খুব ভালো।
কি নাম তোমার?
সুমিত্রা লোহার।
কিসে পড়ো?
নাইন।
নাই। তোমার কি নাম?
বনলতা কোটাল।
কিসে পড়ো?
টেনে।
কেমন লাগছে আজকে?
আজকের দিনে খুব ভালো লাগছে।
আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে আপনার সাথে। আজকে এই মুহূর্তটাকে কেমনভাবে উপভোগ করছেন?
খুব সুন্দর, খুব ভালো লাগছে, খুব আনন্দিত আমরা। এরকম আমরা আনন্দিত কোনোদিন হয়নি। খুব ভালো লাগছে আমাদের। কিসমতি বেগম।
আপনার ওয়ার্ডের এই চাঁদুর উচ্চ হাই স্কুল উচ্চ মাধ্যমিক পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে কেমন লাগছে আপনার?
খুবই ভালো লাগছে। একটা স্কুলের পঞ্চাশ বছর পূর্ণ হলো এবং আজকে সকালে প্রভাত ফেরিতে যে ছাত্রছাত্রীরা অংশ নেবে তার চেয়েও অনেক বেশি ছাত্রছাত্রী এখানে অংশ নিয়েছে, এটা শুনে খুব ভালো লাগলো। স্কুলের সর্বাঙ্গীন উন্নতি কামনা করি এবং ছাত্রছাত্রীদের পড়াশোনা যাতে ভালো হয় সেটা চেষ্টা করব।
আগামী দিনেও কি এই স্কুলকে আরও উন্নতির দিকে নিয়ে যাওয়ার কোনো লক্ষ্য আছে?
চেষ্টা তো করবো, তারপর দেখি।
এটা আমাদের গ্রামের একটা গর্ব যে এই গ্রামে উনিশশো সত্তর সালে এই বিদ্যালয়টির পথ চলা শুরু হয়েছিল এবং উনিশশো ছয় সালে দু হাজার ছয় সালে এটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে রূপ পরিণত হয়। এই স্কুলটি এখানে হওয়ার জন্য হাজার হাজার ছাত্রছাত্রী তাদের পড়াশোনার সুযোগ সুবিধা পায়। এটা আমাদের গর্বের বস্তু এবং গোটা গ্রাম, শুধু আমার গ্রাম নয়, পার্শ্ববর্তী সব গ্রামের সমস্ত ছাত্রছাত্রীরা এখান থেকে পড়াশোনা করে নিজের যে সব পদেও তারা প্রতিষ্ঠিত হয়েছে, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ সরকারি চাকুরি তারা পেয়েছে। এবং সেই জন্য এই স্কুলটার আজকে যে পঞ্চাশ বছর যে সুবর্ণ জয়ন্তী পালন হচ্ছে, তার জন্য আমি এই স্কুলের একজন প্রতিষ্ঠাতা শিক্ষক হিসাবে গর্বিত।
এই স্কুল স্থাপন হয়েছিল উনিশশো সত্তর সালে। আমরা কয়েকজন গ্রামের তরুণ ছেলে তখন দেখতাম যে এখান থেকে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা, এদের একমাত্র শিক্ষার জায়গা ছিল আরামবাগ বয়েজ হাই স্কুল আর আরামবাগ গার্লস হাই স্কুল। বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা এই এতখানি পথ অতিক্রম করে হেঁটে, পায়ে হেঁটে বিদ্যালয়ে যাতায়াত পক্ষে যে কী কঠিন এবং কষ্ট তখন আমরা উপলব্ধি করেছিলাম। আমরা যে কজন গ্রাম মানে গ্রামের ছেলেরা যারা লেখাপড়া শিখে একটু উপর দিকে উঠেছিলাম, তখন আমাদের মাথায় এসেছিলো এখানে একটা হাই স্কুল হওয়া দরকার। এবং এই জন্যে প্রথম প্রথম এবং প্রধান উদ্যোগী হন গ্রামেরই একজন বিশিষ্ট ভদ্রলোক এবং তিনি শিক্ষক, তিনি হচ্ছেন সৈয়দ আব্দুল মান্নান। আর তার সঙ্গে সহযোগী ছিলেন দীনবন্ধু পাত্র। এই দুজনের মানে দুজনের মানে কী বলবো উদ্যোগে এবং উদ্যমে আমরা এই কাজে প্রথম ব্রতী হই। আমার পরিচয় হচ্ছে আমি শেখ আব্দুল জব্বার, আমি এই স্কুলের একজন প্রতিষ্ঠাতা শিক্ষক।
আজকের এই দিনে কেমন লাগছে, কি বলবেন?
আজকের এই অনুষ্ঠান বলতে গেলে বিদ্যালয়ের ক্ষেত্রে একটা মাইলস্টোন, অর্থাৎ যুগান্তকারী ঘটনা। সব বিদ্যালয়েরই স্বপ্ন থাকে সুবর্ণ জয়ন্তী পালন করার। এবার কালের নিয়মে পঞ্চাশ বছর অতিক্রম করা হয়তো বড় ব্যাপার নয়, কিন্তু এত বড় কর্মকাণ্ড আয়োজন করা সত্যিই একটা কঠিন ব্যাপার। আমরা এই অনুষ্ঠানে বিদ্যালয়ের বর্তমান, প্রাক্তন, এ যাবৎকাল যত ছাত্রছাত্রী এখান থেকে পাশ করে বেরিয়েছে, তারা নিজ নিজ ক্ষেত্রে সুপ্রতিষ্ঠিত, প্রাক্তন সমস্ত শিক্ষক মহাশয়, সকল শুভানুধ্যায়ী গ্রামের মানুষ, সকলকে নিয়ে একসাথে এই অনুষ্ঠানের পরিকল্পনা করেছি। আজকে তার শুভারম্ভ। আজ এবং কাল এই দুদিন ব্যাপী আমাদের এই অনুষ্ঠান চলবে। এই প্রাক্কালে দাঁড়িয়ে আমি খুবই গর্ববোধ করছি। সুদীপ কুমার করণ, বর্তমান প্রধান শিক্ষক, চাঁদুর হাই স্কুল।
সত্যি কথা বলতে আজকে একটা আমাদের খুবই গর্বের দিন, কেননা আমি এই স্কুলেই আমাদের জন্ম হয়েছে, স্কুল থেকেই বড় হয়েছি, স্কুলেই আমরা পড়াশোনা করেছি। তো একটা সময় আমরা মনে করছিলাম হয়তো স্কুলটা হয়তো আমাদের মানে আজকে যে এত বড় স্কুলটা হয়েছে, আমাদের কিছু মাস্টারমশাই বা স্কুলে যারা স্থাপিত করেছিলেন তাদের মধ্যে অনেকে হয়তো এখনও জীবিত আছেন, অনেকে আমাদের আমাদের কাছ থেকে ছেড়ে চলে গেছেন। কিন্তু সেটা যেমন একটা দুঃখের ব্যাপার, আজকে তেনারা যদি আমাদের কাছে পেতাম, যেনারা ছেড়ে চলে গেছেন, আমাদের বুকটা আরও আনন্দে ভরে উঠতো, আমরা সবাই আমরা একত্রিত হতে পারতাম। আজকে যেমনি আমরা প্রাক্তন ছাত্র, বর্তমান ছাত্র বা প্রাক্তন মাস্টারমশাই, বর্তমান মাস্টারমশাই সবাই যেমনি একত্রিত হতে পেরেছি, আজকে যদি তিনাদেরকেও এক কাছে পেতাম, সত্যি আজকে আমাদের খুবই যেমনি আজকে গর্ব হতো, তাদেরকে কাছে কাছে পেলে আজকে আমাদের বুকটা আরও গর্বে ভরে উঠতো। যেমন ধরুন স্কুল যারা স্থাপিত করেছেন তাদের মধ্যে আমাদের কৃষ্ণবাবু আছেন, আমাদের জব্বরবাবু আছেন, আমাদের শঙ্করবাবু আছেন, বা আরও বিশিষ্ট কিছু অতিথি যারা আছেন, যারা স্কুলের মধ্যে যা জড়িয়েছিলেন, আজকে তাদেরই মানে তাদেরই প্রচেষ্টাই আজকে আজকে এত বড় অনুষ্ঠান আমাদের হয়েছে। আজকে তিনারা না থাকলে আমাদের স্কুলে এত বড় মানে অনুষ্ঠান করা সম্ভব হতো না। আমার নাম শেখ সেলিম বাদশা, আমি এই চান্দুর হাই স্কুলের প্রাক্তন ছাত্র।